বাসা থেকে বের হয়েছিলাম সাগর দেখার উদ্দেশ্যে, কিন্তু রাস্তায় আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি পাহাড়ে। তো বন্ধু, তোমরা কি কেউ পাখি পালো? তো যারা পাখি পালে তারা জানে হচ্ছে যে ট্যুরের সময় আমাদের হচ্ছে কতগুলো টেনশন মাথায় নিয়ে ট্যুর করতে হয়। তো আজকে আমরা বের হয়েছি, একটা ট্যুরে যাচ্ছি, সাথে আমার খুব কাছের তিনটা ফ্রেন্ড আছে। তো আমরা কোথায় যাচ্ছি এই পুরোটা বিষয় নিয়ে আজকের ভিডিও, ভিডিওর সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। মূলত শেরপুর বাস স্ট্যান্ড থেকে আমরা কক্সবাজারের বাসে উঠেছি এবং যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। তবে জার্নির সময় সারা রাত বাসে আড্ডা দিতে দিতেই কিন্তু আমাদের প্ল্যানে কিছু চেঞ্জ আসে। আমরা কক্সবাজারে না গিয়ে চকরিয়া বাস স্ট্যান্ডে নেমে গেছি গাড়ি থেকে। বাসা থেকে বের হয়েছিলাম সাগর দেখার উদ্দেশ্যে, কিন্তু রাস্তায় আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি পাহাড়ে। তো আশা করি সবারই ভালো লাগবে। তো বন্ধু, তোমার কি ভয় করে? না, ভয় করে না। তো জিপের ছাদে বসে আমরা রওনা দিলাম মিরিঞ্জার পথে। তো আঁকা বাঁকা রাস্তা, পাহাড়ি রাস্তাগুলো সচরাচর যেমন হয়, আমরা এখনও পাহাড়ের ভেতরে প্রবেশ করি নাই, তবে পাহাড়ের যে সুন্দর ওয়েদারটা সেটা কিন্তু আমরা এখন থেকেই ফিল করা শুরু করেছি। জিপের ভেতরে বসলে হয়তো খুব রিল্যাক্সে হচ্ছে জার্নিটা করা যেত, বাট এত সুন্দর হচ্ছে পরিবেশ আর এত সুন্দর ভিউটা কিন্তু কখনো এনজয় করা যেত না। এখান থেকে কিন্তু আমরা অলরেডি অনেক উপরে আছি আর এখানকার ওয়েদারটা খুবই ভালো লাগতেছে। যদিও শীতের সময়, তারপরে অতিরিক্ত ঠান্ডা নাই, যদিও বাতাস লাগতেছে অনেক, বাট সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে। সারা রাতের জার্নির পরে সত্যি মানে সব ক্লান্তি একদম দূর হয়ে গেছে আমাদের। এইটা হচ্ছে চেকপোস্ট, আর এখানে আমাদের ন্যাশনাল আইডির ফটোকপিগুলো জমা দিয়ে আমরা আবারও যাচ্ছি মিরিঞ্জার উদ্দেশ্যে। ওকে, দেন হচ্ছে পাহাড়ে ঢোকার সময় চেকপোস্টের কিছু ফর্মালিটিস আছে, সেগুলো পূরণ করে আমরা এখন আবার রওনা দিলাম। আর একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে এভাবে কিন্তু গাড়ির ছাদে যাওয়ার কোনো নিয়ম নাই। একটু আগে কিন্তু আমরা চোরের মতো ঝুলতেছিলাম গাড়ির পিছনে, তো এখন আমরা আবার গাড়ির হচ্ছে ছাদে উঠছি। দেন হচ্ছে এখন আবার আমরা যাচ্ছি মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। সো ভিডিওর সাথেই থাকুন, আশা করি আমাদের ভালো লাগতেছে, আপনাদেরও ভালো লাগবে। চকরিয়া বাসস্ট্যান্ড থেকে মিরিঞ্জা বাজারের রাস্তাটাই কিন্তু সবচাইতে উপভোগ করার মতো একটা বিষয়। আর সেই সাথে আমরা মিরিঞ্জাতে থাকবো এবং চেষ্টা করব সুন্দর একটা ভিউ পয়েন্টে আমাদের আজকে রাতটা আমাদের কাটানোর, এবং রাতে পাহাড়ের পরিবেশটা কেমন হয়, পাহাড়ের থেকে পাহাড়ের কাছ থেকে হচ্ছে চেষ্টা করব একটা সুন্দর এক্সপিরিয়েন্স নেওয়ার এবং সুন্দর একটা মুহূর্ত কাটানোর।
গাড়ির রাস্তা শেষ, পাহাড়ে হাঁটা শুরু। তো মোটামুটি পাঁচ সাত মিনিট হলো আমরা হাঁটতেছি একটানা। এখানে কোথায় থাকা যাবে সেটা আসলে দেখতে হবে। এই পাশের ভিউটা দেখেন অসাধারণ, আর খুব ভালো একটা হচ্ছে ভিউ পয়েন্ট যদি আমরা পাই থাকার জন্যে, তাহলেই কিন্তু আসলে এখানে থাকার যে মজাটা সেটা কিন্তু উপভোগ করা যাবে। মিরিঞ্জাতে এইভাবে বিচ্ছিন্নভাবে বেশ কয়েকটা হচ্ছে রিসোর্ট আছে, যেগুলোতে হচ্ছে অনেকগুলো জুম ঘর আছে। এখানে কিন্তু একদম পাহাড়ি পরিবেশে থাকা যাবে। তো আমরা সেই জন্যই কিন্তু একটা একটা করে রিসোর্ট দেখতেছি এবং হচ্ছে সুন্দর একটা জুম ঘর খুঁজতেছি যেখানে আমরা আজকে থাকবো।
কই কই এই দূরে দেখা।
এই সমস্ত রিসোর্টে দুইভাবে থাকা যায়, একটা হচ্ছে এইরকম তাঁবুতে আর একটা হচ্ছে জুম ঘরে। সো ফাইনালি অনেকক্ষণ হাঁটাহাঁটির পর কিন্তু আমরা হচ্ছে আমরা যেখানে থাকবো আমাদের যে টেন্ট সেখানে আসছি। আর এই জায়গাটা আমরা অনেক খোঁজাখুঁজি করে সিলেক্ট করছি, এখানে মনে হয় ভালো হবে। আর আমাদের সামনের ভিউটা আপনাদেরকে দেখাই। দেখেন এখান থেকে হচ্ছে আমরা সরাসরি এই ভিউটা এনজয় করতে পারবো। আজকে আমরা থাকবো হচ্ছে মারাইংচা হিলে। আমাদের ট্যুরের প্রথম ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।